অনেক ভালোবাসি।
আমার বাড়ির উঠানে আমি আত্মহত্যা করবো।
সাদিয়ারে আমার কাছে বিয়ে দিয়ে দাও।
ওর বাপে আজীবন আমার বাড়ির কামলা আছে।
শুভ, এই সাদিয়া তোমার নামে মামলা করবো।
আপনি এখন মুক্ত।
তুমি কি বাজান?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই সাহেব নামে গোলাম নাটকের পঞ্চম পর্ব দেখে নিয়েছেন। সাদিয়ার বাবা চেয়ারম্যানের ভূমিকায় অভিনয় করছেন। তিনি সাদিয়াকে পাশের ইউনিয়নের চেয়ারম্যানের ছেলের সাথে বিয়ে দিতে চান, কিন্তু মেম্বার মজিদ মিয়া শুভর টাকা খেয়ে শুভকে জড়িয়ে সাদিয়ার বিয়ে ভেঙে দিয়েছে। এদিকে সাদিয়া সাহেবের উপর অনেক অত্যাচার করলেও সাদিয়া সাহেবের প্রতি দুর্বল। তাহলে কি শেষমেশ সাদিয়া সাহেবকেই বিয়ে করবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি হতে পারে আগামী পর্বে? সাহেব আর সাদিয়ার যদি বিয়ে হয় তাহলে আপনাদের মতে কেমন হবে? এ বিষয়ে আপনাদের অতি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অন্যদিকে সাদিয়ার বাবা সাহেবকে বাড়ি থেকে বের করে দেবেন, তাহলে কি সাহেব আর চেয়ারম্যান বাড়িতে ফিরবে না? ইগল টিমের এই নাটকটি নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। কি হতে পারে আগামী পর্বে? দর্শক মণ্ডলী, অতি শীঘ্রই চলে আসবে সাহেব নামে গোলামের নতুন পর্ব। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।